এ আমি শুনলাম কি, এ কথা শুননের আগে মোর মরণ হইলে না কা? মোর বউ রাইতের অন্ধকারে বাবলা গাছের তলে আব্বরে জড়াইয়া ধরে, মোরে থুইয়া আব্বরে জড়াই ধরে।
লাড্ডু, লাড্ডু, ওরা সব মিছা কথা কইতেছে। লাড্ডু শুনো শুনো, তোমার আমার মধুর সম্পর্ক ওরা সহ্য করতে পারতেছে না। লাড্ডু, সব তোমার আমার সম্পর্ক তিতা বাড়াইতে চাইতেছে।
পাও পাও, আজকে মোর বুকটা ভাঙে গেছে, এই বুক আর জোড়া লাগবে না।
এই কথা কইয়া তুমি আমার বুকটা ভাঙ্গা দিও না লাড্ডু। লাড্ডু
খালি খাওননি, হ্যাঁ যে সাদা কাপড়টা পিনদে, হে কাপড়ও তো বাজার থেকে কিনা না, হ্যাঁ নিজে তুলা ফলায়, হে তুলার থেকে সুতা বানায়, হে সুতা দিয়া কাপড় বুননা হের পরে পিন্দে। হ্যার মতন ভালো মানুষ এই গ্রামে আর দুইটা আছে?
হ্যাঁ ঠিক আছে সব, কিন্তু এখন যদি শোনেন হের ঘরের মধ্যে মানুষ আছে, এই মানুষ চোখে না দেওয়া গেল কাশির আওয়াজ শূন্য এবং চুরির টুংটাং আওয়াজ শূন্য বোঝা যায় পুরুষ না মায়া মানুষ। এই মায়া মানুষ রে কাকা নিজের হাতে খাওন মানে খাওয়ায়।
আর তখন আপনি কি উকি দিবেন না? হ্যাঁ, আর উকি দেওয়া কি তখন অন্যায়? কাকা তলে তলে ডুইবা ডুইবা পানি খাইবো, ঘরের মধ্যে মাইয়া মানুষ রাখবো।
ঘরের মধ্যে মাইয়া মানুষ রাখছে, এটা তুই কি হুনালের সব, এটা কেমনে সম্ভব?
এই খবরদার, দেখছো মায়া মানুষের গন্ধ পেকে ফাল দিয়ে আসছে। হ্যাঁ এই যাও বাড়ি যাও।
দেখছো দেখছো কেমনে ফাপড়ের মধ্যে রাহে আমারে। এই কোন মায়া মানুষ রাখছে রে?
এই খবরদার হাবু সাবু, কোনো কিছু কবি না। কোন মায়া মানুষ কাকার ঘরের ভিতরে হন দেয় নাই। যাও বাড়ি যাও, যাও যাও বাড়ি যাও, যাও।
সাবুরে,
হুম,
এইসব দেখার পরও বিয়া করবি রে?
সেইটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোরই কমকা।
কি হইলো, দরজা খুলো না কেন? দরজা খুলতে এতক্ষণ লাগে?
আমি কেমনে বুঝুম আপনি খাড়া রয়েছেন বাইরে? কোন হানে একটু ফোকা ফাঁকাও নাই যে দেখুন, যদি হাবু সাবু হইতো।
হাবু সাবু হইলে তো ফুসকি দিয়ে দেখাই ভালোই তো।
ওরা কি বুঝা ফেলাইছে আমি যে আপনার ঘরে ঢুকছি?
বুঝবোই তো, বুঝবো না? এতটি ফল ফাকড়া নিয়ে আমার আইতে দেখছে, এই ফল ফাকড়া যে আমি আমার লেগে আনি নাই ওরা বোঝে না? ছোটবেলা থেকে দেখতেছে না আমারে?
আপনি আনছেন কেন?
নিজের মুখে কইলা ক্ষুধায় মইরা যাইতাছি, খাওন দেন, অহন কও আনছেন কেন?
আমি ক্ষুধায় মইরা গেলে আপনার সমস্যা কি? আমি না ময়লা খাওয়া কাওয়া, এই ময়লা খাওয়া কাওয়ার লেগে হঠাৎ করে এত দরদ উতলে উঠলো কেন?
হয়েছে বুঝছি, তুমি মাল সামানা নিয়ে বাইরো। তোমার লেগে আমার এতদিনের তপস্যা, এতদিনের সাধনা সব শেষ হয়ে যাব। আর এক মিনিটও থাকা পারবো না এখানে, বাইরো।
আমি তো মুখের কথায় বাইর হব না, ময়লা খাওয়া কাওয়া না আমি। কাওয়া কি আর মুখের কথায় বাইর হইব? ধাক্কা বাইর করানো লাগবো। ধাক্কা বাইর করে দেন। কি হলো, ধাক্কা বাইর করেন?
বুঝছি, তোমার ধাক্কায় বাইর করানো লাগবো, উঠো
আরে কারণ বাইর করানোর আগে এখন কথা হলো, বিয়া শাদী তো করেন নাই, মাইয়া মানুষের লগে থাকনেরও সুযোগ হয় নাই কোনোদিন। এই যে আপনি আমার হাতখান ধরলেন, কেমন লাগলো? ছাড়লেন কেন? আমি তো ছাড়তে কই নাই। বুড়া হইলেও আপনি যে আমার হাতখান ধরছেন, আমার বুকের মধ্যে কেমন জানি চিকন সুতার মতো একখান সুখ লাগছে। আপনার লাগে নাই?
বাইরো, বাইরো। তুমি তুমি আমার সর্বনাশ করানোর লেগে ঘরে ঢুকছো, বাইরো তুমি।
না, বিশ্বাস করেন আমি আপনার কোনো সর্বনাশ করানোর লেগে এখানে ঢুকি নাই, সত্য কথা কইতেছি ভাই।
এই এই তুমি আমার ভাই কি বুঝা? এই গ্রামে তোমার বয়সী ব্যক্তি পোলামাই আমার কাকা কয়, তুমি আমার ভাই কও?
আমি তো আর এই গ্রামের মাইয়া না, আমি আপনার কাকা কইতে যাব কোন দুঃখে? আর আপনি হইতেছেন পুরুষ মানুষ, আমি মহিলা মানুষ, কন তো যায় না আল্লাহ কার লগে কার জোড়া বেঁধে রাখছে। আমারে আর আপনারা নিয়ে তার কি খেয়াল এটা তো আর কেউ জানে না, শেষে ধরা খাওয়া যাবো না।